আমাদের নতুন উপাচার্য যোগদান করার পরপরই আমরা বিশ্ববিদ্যালয়ে যেহেতু সমস্ত ছাত্র সংগঠন মিলে, এর সঙ্গে সাধারণ শিক্ষার্থীরা এবং সামাজিক সাংস্কৃতিক সংগঠন মিলে এই আন্দোলনটা এই পর্যন্ত আনা, তো বিশ্ববিদ্যালয়ের সমস্ত অংশীজনদেরকে নিয়ে আমরা দফায় দফায় বসবো, বসে কিছু সাধারণ সিদ্ধান্ত উপনীত হব, যেগুলো নিয়ে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে বার্গেনিংটা করব এবং আমরা এর মধ্য দিয়ে একটা রূপরেখা আসলে হাজির করতে চাই যে বিশ্ববিদ্যালয় আগামীর বরিশাল বিশ্ববিদ্যালয় কেমন হবে তার একটা রূপরেখা আমরা তৈরি করতে চাই।
ছিলেন সুচিত্রা শারমিন, গত হয়েছেন, তাকেও আমরা তার স্বেচ্ছাচারিতার কারণেই হটিয়েছি। পরবর্তী যে ভিসি আসবেন আমরা তাকে স্বাগতম জানাই অবশ্যই। পাশাপাশি তাকে আরও বলতে চাই, আপনি বরিশাল বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানুন, ববিয়ানদের মানসিকতা সম্পর্কে জানুন। আমরা একজন অভিভাবক তুল্য শিক্ষক চাই, যিনি শিক্ষার্থীদের সাথে স্বেচ্ছাচারী আচরণ করবে না, স্বৈরাচারী আচরণ করবে না। শিক্ষার্থীদের জন্য, শিক্ষার্থীদের প্রয়োজনে, ক্যাম্পাসের প্রয়োজনে একটি সুন্দর সুষ্ঠু পরিবেশে আমাদের একাডেমিক কার্যক্রম বজায় রাখবেন।
এই বার্তাটা সবার কানে পরিষ্কারভাবে যাওয়া চাই, যেন বরিশাল বিশ্ববিদ্যালয় যেই পা রাখুক না কেন কখনো যেন ফ্যাসিবাদী মনোভাব নিয়ে এখানে যেন পা না রাখে।
আমরা যখন বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অবকাঠামোগত প্রশাসনিক উন্নয়নের জন্য ওনার কাছে দাবি দাওয়া নিয়ে গেছিলাম, বিভিন্ন সেশন জট নিরসন, সংকট নিরসনের জন্য দাবি দাওয়া নিয়ে গিয়েছিলাম, তখন তিনি আমাদেরকে দমিয়ে দেওয়ার জন্য বারবার মামলায় জিডির আশ্রয় নিয়েছেন, যাতে কোনো শিক্ষার্থী ওনার বিরুদ্ধে কোনো দাবি দাওয়ার আওয়াজ না তুলতে পারে, উনি ওনার মতো করে শোষণ করতে পারে। আপনার।